বন্ধুরা, আপনাদেরকে Home kitchen-এ অনেক স্বাগত জানাই। বানাবো আমাদের গাছের এঁচোড়ের তরকারি। এঁচোড় ও আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তেল দিলাম, এঁচোড় আলু ভালো করে ভেজে নিলাম। নুন হলুদ দিয়ে প্রেসারে এঁচোড়টাকে সিদ্ধ করতে দিলাম। তেল দিয়ে দিয়েছি, তেলের উপর গোটা গরম মশলা, তারপর দিয়েছি পেঁয়াজ, ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, তারপর আদা রসুন লঙ্কার পেস্ট দিলাম। ভালো করে একটু নেড়ে নেবো। এরপর দেবো টমেটো, এরপর দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আমি দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেবো মশলাটা। কষানো হয়ে গেছে, এবার আমরা এঁচোড়টাকে দিয়ে দেবো। এঁচোড়টাকে আমরা ঢেলে দিয়েছি, একটু নেড়ে নেবো। সেদ্ধ করার সময় একটু নুন দেওয়া ছিল, এখন একটু নুন দিয়ে দেবো। এখন একটু মিষ্টি দিয়ে দেবো, ঘি, গরম মশলা। হয়ে গেছে এঁচোড়ের তরকারি।